প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আশা করছি মহান রাব্বুল আলামিনের দয়া এবং মায়া আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। এই মুহূর্তে কি কোথা থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। লাইভটি শুরু করার আগে একটু কোরআনুল কারীমের তেলাওয়াত করব, এরপর মূল আলোচনায় ফিরে যাব ইনশাআল্লাহ। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والضحى والليل إذا سجى ما ودعك ربك وما قلى وللآخرة خير لك من الأولى ولسوف يعطيك ربك فترضى. ألم يجدك يتيما فآوى ووجدك ضالا فهدى ووجدك عائلا فأغنى. فأما اليتيم فلا تقهر وأما السائل فلا تنهر وأما بنعمة ربك فحدث. صدق الله العظيم.
প্রিয় দর্শক, এই মুহূর্তে কে কোথা থেকে লাইভে যুক্ত হয়েছে অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। প্রিয় দর্শক, আপনাদের এলাকার বন্যার কি খবর? দেখেন, এখনো পর্যন্ত আমার এলাকার ভিতরে এখনো পর্যন্ত কিন্তু পানিতে ভরপুর। দেখতে পাচ্ছেন কি পরিমাণ পানি হয়েছে বন্যায়। এখনো পর্যন্ত পানিতে কিন্তু ভরপুর আছে, বিল এখনো তলিয়ে আছে। দেখেন কি পরিমাণ পানি হয়েছে আমাদের এখানে। আপনার এলাকার কি খবর অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন, আপনার এলাকার কিরকম পানি হয়েছে। যাই হোক, একজন ভাই কমেন্ট করছে, এখন ইউসুফ লেখছেন, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাইয়া আপনি কেমন আছেন? অবশ্যই কমেন্ট করে জানাবেন। যারা যারা কমেন্ট করবেন অবশ্যই তাদের কমেন্টে রিপ্লাই দেবে ইনশাআল্লাহ। এখন ইউসুফ আবার লিখছেন, কি অবস্থা? জি আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার রহমতে অনেক ভালো আছি এবং ভালো অবস্থানে আছি। আপনি কেমন আছেন এবং আপনার কি অবস্থা অবশ্যই জানাবেন। আর এলাকার অবস্থা তো দেখতেই পাচ্ছেন, এলাকার অবস্থা দেখতেই পাচ্ছেন যে কি পরিমাণ পানি, কি পরিমাণ পানি হয়েছে। এখান থেকে আগে যাতায়াত করতাম, ওপার যাওয়া যাইতো, কিন্তু এখন আর যাওয়ার কোনো সিস্টেম নাই, পানিতে পুরো ভরপুর হয়ে গেছে। আর আপনার এলাকার কি খবর, আপনার এলাকার কি এরকম পানি হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর প্রত্যেকে অবশ্যই আমার সালামের রিপ্লাই দিবেন। সকলের উদ্দেশ্যে আবারও সালাম দিতেছি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, আমি যদি আপনাকে সালাম দিই আপনি জবাব দিতেন, মুসলমান হিসেবে আপনার জন্য জবাব দেওয়া ওয়াজিব। আপনি যদি অমুসলিম হন, আপনি যদি ইহুদি খ্রিস্টান হন, আপনি যদি নাস্তিক হন, মুরতাদ হন, আপনার জন্য সালামের জবাব দিতে হবে না। কিন্তু আপনি যদি মুসলমান হয়ে থাকেন অবশ্যই আপনার সালাম দিতে হবে। এক ভাই লাগছে, ভাই আপনার বাড়ি কোথায়? জি ভাই, আমার বাড়ি কলাপাড়া, কুয়াকাটা। এক মুহূর্তে কলাপাড়া থানায় আমার বাড়ি। আর যারা কমেন্ট করবেন অবশ্যই প্রত্যেকের কমেন্ট রিপ্লাই দিব। আর যারা ইসলামিক ভিডিও আপলোড দিবেন অবশ্যই আপনারা কমেন্ট করবেন, আপনাদেরকে যতটুকু পারি সাপোর্ট করে দেবেন ইনশাআল্লাহ। দেখেন, খারাপ খারাপ লাইফের ভিতরেও, খারাপ খারাপ দৃশ্যের ভিতরে যে সময় মানুষ ভালো জিনিস দেখতে চায় না, ভালো জিনিস খুঁজতে চায় না, ভালো জিনিস পছন্দ করে না। লোভ যেই জায়গা আছে, লোভনীয় জিনিস যেই জায়গা আছে, সেটার পিছনে মানুষ দৌড়ায়। ঠিক সেই মুহূর্তে আপনারা যারা এখন পর্যন্ত এই লাইভের ভিতর যুক্ত আছেন, কোনো খারাপ দৃশ্য দেখানো হয় না, খারাপ কথা আলোচনা করা হয় না, খারাপ বিষয় তুলে ধরা হয় না, তাদেরকে অসংখ্য অগণিত ধন্যবাদ। প্রিয় দর্শক, কে কোথা থেকে দেখতেছেন, কোন জেলা থেকে দেখতেছেন, এই মুহূর্তে লাইভটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি কিন্তু আপনাদের মাঝে যুক্ত হয়েছি কলাপাড়া থেকে, সেই বহুদূর কলাপাড়া, কুয়াকাটা সমুদ্র সৈকত যেখানে, সেই জায়গার ভিতরেই আপনাদের সাথে আমি যুক্ত হয়েছি। আপনারা কোথা থেকে যুক্ত হয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখতে পাচ্ছেন সব ভরপুর হয়ে গেছে পানিতে, সব কিন্তু ভরপুর হয়ে গেছে পানিতে। একজন ভাই কমেন্ট করছে, ভাই আপনার চ্যানেলের নামটা এমন কেন? ভাই চ্যানেলটা এক সময়ের জন্য আমি ভিডিও আপলোড দিতাম না, দেখবেন বাচ্চাদের ভিডিও আপলোড দেওয়া। আমি কয়েক মাস হলো, প্রায় 1-1.5 মাস হলো আমার কাছে আছে। এখন থেকে আস্তে আস্তে চ্যানেল পরিবর্তন হবে, চ্যানেলের সব কিছু আস্তে আস্তে পরিবর্তন করতেছি। একসাথে যদি পরিবর্তন করতে যাই তাহলে চ্যানেলতে অনেক বিষয় অনেক ডাউন হয়ে যাবে, যার কারণে আস্তে আস্তে কিন্তু পরিবর্তন করতেছি। চ্যানেলের সাথেই থাকবেন, দেখবেন ভবিষ্যতে আরও পরিবর্তন থাকবে এবং ইসলামিক ভিডিও আরও বেশি বেশি পাবেন ইনশাআল্লাহ। আরও যে যেখান থেকে দেখতেছেন প্রত্যেককে সালাম জানাই এবং মোবারকবাদ জানাই ছোট্ট একটি চ্যানেলে আপনাদের আসার জন্য। অনেক বড় বড় ইউটিউবার ভাইরা আসতেছেন, তাদেরকেও অনেক অনেক মোবারকবাদ এবং সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। গোবিন্দা মণ্ডল, কি হচ্ছেটা কি এখানে? কোনো কিছুই হচ্ছে না, শুধু ভালো ভালো জিনিস তুলে ধরা হচ্ছে, ভালো ভালো টপিকে ভালো ভালো বিষয় নিয়ে আলোচনা করা হচ্ছে। আপনি যদি থাকেন অবশ্যই আপনার কাছেও ভালো লাগবে। প্রিয় দর্শক, একটা লোক যে এই জায়গার ভিতরে অশ্লীলতার ছাড়া বিকল্প কিছু নাই। সোশ্যাল মিডিয়া আপনি যে শেয়ার করবেন, আপনি যে ভিডিওটা শেয়ার করবেন, সেই ভিডিওটা আপনি একদিন মরে যাবেন, কিন্তু ওই শেয়ার করা ভিডিওটা থেকে যাবে। আপনি যে ভিডিওটাকে লাইক করবেন আপনার সেই আইডিটা থেকে যাবে। আপনি যে ভিডিওটা আপলোড করবেন সেই ভিডিওটা থেকে যাবে, কিন্তু আপনি থাকবেন না। কিন্তু আপনি যেই ভিডিও আপলোড দিতেছেন, শেয়ার করতেছেন, লাইক কমেন্ট করতেছেন, কিন্তু এটা মরার পরও থেকে যাবে। এমন কোনো ভিডিওতে লাইক কমেন্ট সাবস্ক্রাইব বা ভিডিও আপলোড দিবেন না, যার কারণে কবরে বসেও আপনার জন্য কবরটা জাহান্নামের গর্ত হয়ে যায়।
হাসান মাহমুদ লেখছে ক্যামেরাটা অনেক দুর্বল। ভাই নেটওয়ার্ক প্রচুর পরিমাণ সমস্যা, আর তাছাড়া স্কিডো সিম ব্যবহার করতেছি তো গ্রামের ভিতরে, আপনি দেখবেন এই দেখেন গ্রামের ভিতরে স্কিডো সিম ব্যবহার করতেছি, যার কারণে কিন্তু নেটওয়ার্ক অনেক অনেক প্রবলেম, মাঝে মাঝে ডিসকানেক্ট হয়ে যাইতেছে। একজন ভাই কমেন্ট করছে যে স্কুল, ভাই আপনি কোন ক্লাসে পড়েন? ভাই হিফজু শেষ করে আলিয়া লাইনে লেখাপড়া করছিলাম, এখন আপাতত লেখাপড়া বন্ধ আছে, একটা নুরানি মাদ্রাসার সাথে আছি, যেখানে ক্লাস করাইতেছি এবং পড়াইতেছি স্টুডেন্ট। আর কে কোথায় যুক্ত হচ্ছেন অবশ্যই কমেন্ট করবেন। প্রিয় দর্শক, অবশ্যই লাইভটা লাইক কমেন্ট করবেন। গোবিন্দ মণ্ডল বলছে কি দেখবো, দেখবো কি এখানে? আপনার দেখার মতো কিছুই নাই, চোখের তৃপ্তি দেওয়ার জন্য কিছু নাই, কানের তৃপ্তি দেওয়ার জন্য কিছু নাই, মনের তৃপ্তি দেওয়ার জন্য কিছু নাই। তবে সুন্দর সুন্দর বিষয় আলোচনা করার জন্য অনেক কিছুই আছে। সুন্দর সুন্দর বিষয় জিজ্ঞাসা করেন, সুন্দর সুন্দর বিষয় উত্তর পাবেন ইনশাআল্লাহ। গান নাই, নাচ নাই, বাজনা নাই, ঢোল নাই, ডুমুরা নাই, কিন্তু আপনার যে কথাটা বলবেন সেটা সুন্দর একটা উত্তর পাওয়া যাবে, এটা এখানে পাওয়া যায় ইনশাআল্লাহ।
প্রিয় দর্শক, আপনারা কমেন্ট করুন, এর উত্তর দেব। এর ফাঁকে আবার একটু কোরআনুল কারীমের তেলাওয়াত করব। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. سبحان الذي أسرى بعبده ليلا من المسجد الحرام، ليلا من المسجد الحرام إلى المسجد الأقصى الذي باركنا حوله لنريه من آياتنا إنه هو السميع البصير. وآتينا موسى الكتاب وجعلناه هدى لبني إسرائيل ألا تتخذوا من دوني وكيلا. ذرية من حملنا مع نوح إنه كان عبدا شكورا. صدق الله العظيم.
প্রিয় দর্শক, লাইভ থেকে এখনই বিদায় নেব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো লাইভে ইনশাআল্লাহ। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।